আসসালামু আলাইকুম। সম্প্রতি রুপান্তর নামের একটি বাংলা নাটক ইউটিউবে আপলোড করা হয়। এই নাটকটি নিয়ে বেশ আলোচনা এবং সমালোচনা হচ্ছে। কেন হচ্ছে সেটা? মূলত এই নাটকটি ট্রান্সজেন্ডারকে কেন্দ্র করে। এখন আপনি বলতে পারেন এরকম নাটক তো অহরহই বাংলাদেশে তৈরি হচ্ছে বা হয়, আগে পরেও হয়েছে, তাহলে এই নাটকটি নিয়ে কেন এত আলোচনা সমালোচনা? মূলত এই নাটকটিতে অভিনয় করেছেন নায়ক জোভান, যাকে বাংলা নাটকের জনপ্রিয় মুখ হিসেবে বলা যায়। এই নাটকটি নিয়ে মেইন যে সমস্যাটা হচ্ছে সেইটা হচ্ছে এই নাটকটি পরিচালিত হচ্ছিল ওয়ালটন স্মার্ট ফ্রিজের ব্যানারে, আর এখানেই বাদ সাধে সাধারণ জনগণের মধ্যে, সাধারণ মুসলমানদের মধ্যে। কারণ ওয়ালটন যেহেতু দেশীয় পণ্য এবং এই পণ্যের বেশ জনপ্রিয়তা এবং চাহিদা রয়েছে বাংলাদেশের মানুষের কাছে, আর এরকম একটি কোম্পানি কেনই বা তারা এরকম একটি কাজের সাথে যুক্ত হবে, এটা নিয়ে মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। মানুষের এই প্রতিক্রিয়ার কারণে ওয়ালটন তাদের ভুল বুঝতে পেরেছেন। তারা বলছেন যে এই নাটকটি যে এইভাবে তৈরি করা হবে এটা তাদের জানা ছিল না। আরও বেশ কিছু বিষয় তারা উল্লেখ করে তারা একটা পোস্ট দিয়েছেন ফেসবুকে এবং তারা ক্ষমাও চেয়েছেন যে আমরা এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, এরকমটা ভবিষ্যতে আর হবে না। এরকম একটি কথা বা এরকম একটি বাক্যই সারা দেশের মানুষ শুনতে চেয়েছিল তাদের কাছ থেকে, তারা সেটা স্বীকার করে নিয়েছে। এটা তাদের অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা বলে তারা উল্লেখ করেছেন। আমরাও চাই এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ভবিষ্যতে যেন আর কখনোই না হয়। ওয়ালটন দেশীয় পণ্য, এই পণ্যের প্রতি মানুষের ব্যাপক চাহিদা রয়েছে এবং মানুষ এটাকে ব্যবহার করে। বাকি রইল নাটকের কথা। এই যে যারা অভিনয় করেন, জোভানের কথা বলেন বা যারা অভিনয় করেন, ভাই এই দেশটা মুসলমানদের দেশ, অর্থাৎ এই দেশের বেশিরভাগ মানুষই হচ্ছে মুসলিম। এরকম একটা মুসলিম দেশে এইসব কাজগুলি না করলে কি হয় না? আপনাদের তো নাটকের কোনো অভাব নাই, তাহলে কেনই বা এ ধরনের নাটক করে মানুষকে মানে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া এবং তাদেরকে কষ্ট দেওয়া, মানুষের মধ্যে থেকে এরকম ঘৃণা ছড়ানো কি দরকার আছে ভাই? তোমরা তো জনপ্রিয় মানুষ, জনপ্রিয়তার শিখরে তোমরা থাকো, কেনই বা এই কাজটা করতে হবে? এগুলি করলে আমাদের ধর্মীয় অনুভূতিতে অবশ্যই তো আঘাত লাগে। মূলত এখানে ওয়ালটনেরও দোষ না, এখানে এই যে জোভান যিনি নাটক করেছেন তারও দোষ না, যিনি নাটক বানিয়েছেন তারও দোষ না। আমি জানি না এই সব নাটক কারা দেখে বা কাদের জন্য বানানো হয়, এটা আমার আসলে বোধগম্য নয়। এদেশের মানুষ হচ্ছে ধর্মীয় আবেগপ্রবণ মানুষ। এই যে কয়েকদিন আগে এই ট্রান্সজেন্ডার নিয়ে অনেক কিছু হইলো না, আমরা তো কত কিছুই বয়কট করে ফেললাম, তাই না? ঈদ আসলো, তারপরে আমরা কত কিছু সালামি দিতে শুরু করলাম, তাদের সেই হ্যাঁ মানে চিরাচরিত যে নিয়ম ছিল সেই নিয়মেই দিতে শুরু করলাম। কোনো কিছু বয়কট করে কিছু করতে পারছেন? কিছুই করতে পারেন নাই। তাহলে কি করতে হবে? করতে হবে ওরকম প্রতিষ্ঠান তৈরি করতে হবে, ওরকম মানুষ তৈরি করতে হবে। তৈরি করতে পারলে, ওরকম প্রতিষ্ঠান তৈরি করতে পারলে এমনিতেই এগুলি কন্ট্রোলে চলে আসবে। আপনিও তখন আপনার জায়গা থেকে শক্ত প্রতিবাদ করতে পারবেন, আপনাকে আর মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হবে না, আর ফেসবুকে এরকম প্রতিবাদী পোস্টও আপনার করতে হবে না। আমরা সব বলি কিন্তু কাজের বেলা ঠন ঠন। কীরকম? এরকম একটা বিশ্ববিদ্যালয়, মানে আপনারা যে বিশ্ববিদ্যালয় বয়কট করেছিলেন কয়দিন আগে, ওরকম একটা ইসলামী বিশ্ববিদ্যালয় আপনারা করে দেখাতে পারেননি। আপনারা ব্যস্ত আছেন কি নিয়ে? একজন আরেকজন, একজন হুজুর আরেকজনের বলেছেন ট্রান্সজেন্ডার, হ্যাঁ এই যে গতকালকে দেখলাম না আজকে যেন দেখলাম আরেকজন বলতেছেন সিস্টার। এই যে সিস্টার, ট্রান্সজেন্ডার, তারাবির নামাজ আট রাকাত, ছয় রাকাত, তিন রাকাত, দুই রাকাত এগুলো নিয়ে পড়ে আছে, সুন্নাত বিষয়গুলো নিয়ে পড়ে আছে। ওই দিক দিয়ে তারা আমাদের সিলেবাসের মধ্যে, তারপরে আমাদের সমাজের মধ্যে, আমাদের কালচারের মধ্যে ট্রান্সজেন্ডার ঢুকিয়ে দিচ্ছেন।
এগুলি নিয়ে কথা হবে না, কারণ এগুলি আলোচনার বিষয় না। এগুলি সম্পর্কে আলোচনা করতে করতে হলে তো জানতে হবে, তাই না? আর ওই সল্লাহ পড়া মুসল্লি তো অভাব নাই বাংলাদেশে, আবেগী মুসলমান, সব আবেগী মুসলমান। এই যে এখন বয়কটের কথা বলতেছেন, দুই দিন পর আপনারা আর খুঁজে পাওয়া যায় না। আবার যখন তারা একটা খোঁচা মারবে তখন আপনি আবার সরব হবেন। এই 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 এইটাই হচ্ছে আমাদের কালচার। আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব, ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।